আসসালামু আলাইকুম, Marufas kitchen-এ সবাইকে স্বাগতম। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আজকে আপনাদের সাথে চিকেন চাপের রেসিপি শেয়ার করব। তাও আবার ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে। এই চিকেন চাপটা খেতে অনেকটাই জুসি টাইপ হয় এবং তৈরি করে নেওয়া যায় খুব সহজেই। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি মুরগির লেগ এবং চেস্ট সহ মোট 6 পিস মাংস আমি নিয়েছি। এখন ঠিক এইভাবে মুরগির মাংসগুলোকে আমি একটু থেতলে নিচ্ছি। আর এই থেতলে নেওয়ার কারণে মুরগির মাংসগুলো অনেকটাই সফট হবে। এখন আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। প্রথমে নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, হাফ চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, সাদা গোলমরিচ দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। কেউ চাইলে কালো গোলমরিচটাও আপনারা এই ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, আর দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করেছি। এখন সবগুলো মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে আরও 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল অ্যাড করেছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই তেলটাকে অ্যাড করে নেওয়ার চেষ্টা করবেন। এখন খুব ভালো করে চিকেনের সাথে এই মশলাগুলো মেখে নিতে হবে এবং চিকেনের সাথে এই মশলাগুলো মাখানো হয়ে গেলে আমি এই চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখে দেব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর চলে এলাম। আমি চিকেনগুলোকে মশলার সাথে আবার ভালো করে একটু মাখিয়ে নিয়েছি। এখন চিকেনগুলো কোট করে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি 200 গ্রাম বেসন, আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া হাফ চামচ পরিমাণ। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেসনটা সবার ঘরে অ্যাভেলেবেল থাকে না, আর বেসনের পরিবর্তে আপনারা চালের গুঁড়াটাও এই চিকেন কোটিংয়ের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এখন ম্যারিনেট করা চিকেনের পিসগুলো আমি বেসনের মধ্যে ঠিক এইভাবে চেপে চেপে একটু গড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চিকেনের দুই পাশ ঘুরিয়ে ফিরিয়ে আমি খুব ভালোভাবে এই বেসন দিয়ে কোট করে নিচ্ছি। 2 পিস চিকেন আমি রেডি করে নিয়েছি। আর এখন এটাকে তেলে ভাজার পালা। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ তেল। তেল গরম হয়ে এসেছে। এখন চিকেনগুলো তেলে ছেড়ে দিচ্ছি। এই চিকেন চাপগুলো অল্প তেলেই ভেজে নিতে হবে। প্রথমেই চিকেনগুলোর দুই পিঠ হাই হিটে 1 মিনিট 1 মিনিট 2 মিনিট ভেজে নিতে হবে। তখন চিকেনের কোটিংটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে এবং চিকেনের ভিতরটা ড্রাই হবে না, খুব সুন্দর জুসি থাকবে। এখন চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে এই চিকেনগুলো দুই পিঠ বাদামি রং করে ভেজে নিতে হবে। চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে আর এই চিকেনগুলো এখন আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। আর এই চিকেনগুলো ভেজে নিতে আমার সময় লেগেছে টোটাল 14 মিনিটের মতো।
প্রথমে 2 মিনিট হাই হিটে রান্না করেছি, পরে চিকেনের দুই পাশ আমি 6 মিনিট 6 মিনিট করে ভেজে নিয়েছি। ঠিক একইভাবে সবগুলো চিকেন চাপ আমি তৈরি করে নিয়েছি। চিকেন চাপগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু হয়েছিল অনেক মজার। রেসিপিটি ফলো করে বাড়িতে ট্রাই করবেন, খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।